প্রিয় দর্শক, আবার একটা খুবই বিশেষ গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতের নিজস্ব যুদ্ধবিমান কর্মসূচি এখন বড় মোড়ে পৌঁছেছে। ফ্রান্সের কোম্পানি স্যাফরন ভারতের জন্য নতুন M88 T-Rex engine প্রস্তাব করেছে LCA Tejas Mark 2 এর জন্য। অন্যদিকে আমেরিকার GE F414 engine ইতিমধ্যেই নির্বাচিত হয়েছে। প্রশ্ন হলো, ভারত কি ফ্রান্সের প্রযুক্তি নেবে নাকি আমেরিকার ওপর নির্ভর থাকবে? একদিকে আমেরিকা ইঞ্জিনের অর্ডার নিয়েও ইঞ্জিন না দেওয়ার কারণে ব্যাপক সমস্যার সৃষ্টি হয়েছে, অন্যদিকে ফ্রান্সের ইঞ্জিন অফার করেছে ভারতকে। এক্ষেত্রে কার ওপর বিশ্বাস করবে ভারত? তবে কি আমেরিকার সাথে ইঞ্জিন ডিল ক্যান্সেল করে দেবে? বর্তমান সময়ে আমেরিকা ভারতের সম্পর্ক যেভাবে এগোচ্ছে তাতে বিশেষ কিছু সমস্যার সমাধান হবে তা অসম্ভব। তাহলে কি ভারতকে ফ্রান্সের দিকে ঝুঁকতে হবে? আজকের ভিডিওতে আমরা এই ইঞ্জিন যুদ্ধ এর ভিতরে কূটনীতির আর এক ভারতের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স নিউজ আর্টিকেলে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে। ফ্রান্সের স্যাফরন কোম্পানি সম্প্রতি ভারতের ডিআরডিও আর হেলের কাছে প্রস্তাব দিয়েছে। তারা বলেছে, ভারত চাইলে নিজের দেশেই LCA Mk-2 এর জন্য ইঞ্জিন তৈরি করতে পারবে যদি স্যাফরনের সাথে হাত মেলায়। তারা দুটি ইঞ্জিন বিকল্প দিয়েছে। একটা হলো M88 4, যার থ্রাস্ট প্রায় 95 থেকে 105 কিলোনিউটন, আর হাই থ্রাস্ট 120 কিলোনিউটন ইঞ্জিন, যা মূলত ভবিষ্যতের AMCA যুদ্ধবিমানের জন্য বানানো হচ্ছে। সবচেয়ে বড় সুবিধে হচ্ছে স্যাফরন ইঞ্জিন প্রযুক্তি পুরোপুরি ভারতকে হস্তান্তর করতে রাজি, মানে টিওটি ট্রান্সফার, অর্থাৎ টেকনোলজি সম্পূর্ণ ট্রান্সফার হবে। এর ফলে ভারত নিজের দেশে ইঞ্জিন বানাতে পারবে, বিদেশের উপর নির্ভরতা অনেক কমে যাবে। তবে সমস্যাও আছে। স্যাফরনের নতুন M88 T-Rex engine এখনও পুরোপুরি তৈরি হয়নি। এটা Rafale F4 বিমানের জন্য বানানো হচ্ছে এবং 2030 সালে আগে পুরোপুরি প্রস্তুত হবে। এটার থ্রাস্ট প্রায় 88 থেকে 90 কিলোনিউটন, যেখানে আমেরিকার GE F414 engine 98 kilonewton thrust generate করতে পারে, অর্থাৎ এর শক্তি অনেক বেশি। ফলে একক ইঞ্জিনের যুদ্ধবিমান যেমন LCA Mark 2, তার জন্য T-Rex যথেষ্ট হবে কিনা সেটা নিয়ে অনেকের সন্দেহ রয়েছে। এখন আসি আমেরিকার GE F414 ইঞ্জিনে। সুবিধা হলো এই ইঞ্জিন প্রমাণিত, ইতিমধ্যে FA-80 super Hornet, Gripen E এর মতো আধুনিক বিমানে ব্যবহৃত হচ্ছে। এর থ্রাস্ট 98 কিলোনিউটন, যা তেজস মার্ক 2 এর জন্য যথেষ্ট শক্তি যোগাবে। কিন্তু ঝুঁকিও আছে। আমেরিকার রাজনৈতিক নিয়ন্ত্রণ, আগে F404 engine ডেলিভারিতেও ভারতকে দেরি করতে হয়েছে। ভবিষ্যতে যদি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো কারণে রপ্তানি বন্ধ করে দেয় বা বিলম্ব করে, তাহলে ভারতের যুদ্ধ বিমান কর্মসূচি থমকে যাবে সম্পূর্ণ। তাই F414 যদিও শক্তিশালী ইঞ্জিন, কিন্তু এর সাথে সবসময় রাজনৈতিক ঝুঁকি থেকে যাচ্ছে। এই ইঞ্জিনের লড়াই আসলে শুধু প্রযুক্তির লড়াই নয়, এর মধ্যে গভীর কূটনীতি লুকিয়ে আছে। আমেরিকা চাইছে ভারত তার সামরিক প্রযুক্তিতে বেশি নির্ভরশীল হোক, তবে কোয়াড এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ইউএসের প্রভাব বাড়বে। অন্যদিকে ফ্রান্স ভারতের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়তে চায়। রাফেল যুদ্ধবিমান বিক্রির পর এবার স্যাফরনের ইঞ্জিন টিওটি ভারতকে সত্যিকারের আত্মনির্ভরতার দিকে নিয়ে যেতে পারে। তাই ভারতকে এখন ভাবতে হবে, সে কি আমেরিকার নিরাপদ কিন্তু ঝুঁকিপূর্ণ অপশন নেবে, নাকি ফ্রান্সের সাথে গিয়ে ধীরে ধীরে স্বনির্ভর হবে। আপনাদেরকে একটা উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে। ভারতের স্মার্টফোন ইন্ডাস্ট্রি একসময় পুরোপুরি চীনের ওপর নির্ভরশীল ছিল, আপনারা জানেন। এখন ধীরে ধীরে দেশীয় ব্র্যান্ড যেমন যার স্মার্টফোন উৎপাদন শুরু করেছে, যার ফলে চীনের ওপর নির্ভরতা কমেছে। ঠিক একইভাবে যদি স্যাফরনের টিওটি চুক্তি হয়, তাহলে ভারত নিজস্ব ইঞ্জিন তৈরি করতে পারবে। এতে শুধু এলসিএ নয়, ভবিষ্যতে এমকা এবং আরও যুদ্ধবিমান কর্মসূচিতে দেশীয় প্রযুক্তি ব্যবহার করা যাবে। তাহলে এই মুহূর্তে ভারতের সামনে দুটি পথ, পরীক্ষিত কিন্তু রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ GE F404, নাকি দীর্ঘমেয়াদে আত্মনির্ভরতা আনার মতো Safran M88 T-Rex। এই সিদ্ধান্ত শুধু এক যুদ্ধবিমান ইঞ্জিনে নয়, বরং ভারতের প্রতিরক্ষা কূটনীতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনারা কি মনে করেন কোন পথ বেছে নেওয়া ভারতের উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।